একজন গুণী ব্যক্তিত্বের কথা জানাবো যাকে আজ আমরা হারিয়েছি। রাধাগোবিন্দ চন্দ্র উপমহাদেশের পর্যবেক্ষণমূলক জ্যোতির্বিজ্ঞান চর্চার পথিকৃৎ তিনি। যশোর জেলার বকচর গ্রামে রাধাগোবিন্দ চন্দ্র জন্মগ্রহণ করেন। জ্যোতির্বিজ্ঞানের প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক শিক্ষা বঞ্চিত এই স্বশিক্ষিত বিজ্ঞানী আন্তর্জাতিক পরিমণ্ডলে সুনাম অর্জন করেছিলেন। স্থানীয় পাঠশালায় প্রাথমিক শিক্ষা লাভ করার পর রাধাগোবিন্দ জেলা হাই স্কুলে মাধ্যমিক শিক্ষা লাভ করেন। কিন্তু স্কুলের পড়ালেখায় তার তেমন একটা মনোযোগ ছিল না। এই জন্য তার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল অতি সাধারণ মানের এবং সংক্ষিপ্ত। এমনকি তিন তিনবার প্রবেশিকা পরীক্ষায় বসেও তিনি কৃতকার্য হতে পারেননি। চোদ্দ বছর বয়স থেকেই তিনি আকাশ পর্যবেক্ষণ করা শুরু করেন। এ ব্যাপারে শিক্ষা দেওয়ার মতো কোনো শিক্ষক তার ছিল না। তবে তিনি এ বিষয়ে প্রাথমিক পাঠ নেন যশোরের আইনজীবী কালীনাথ মুখার্জির কাছ থেকে, যিনি ছিলেন জ্যোতির্বিজ্ঞান বিষয়ক গ্রন্থের প্রণেতা। রাধাগোবিন্দ কালীনাথ বাবুকে নক্ষত্র মানচিত্র সম্পাদনায় সহায়তাও করেন। নক্ষত্র মানচিত্র সম্পাদনায় সহায়তা করতে গিয়ে তিনি আকাশ পর্যবেক্ষণের উপর বিশেষ জ্ঞান লাভ করেন। তিনি উনিশশো দশ সালে আগত হ্যালির ধূমকেতু পর্যবেক্ষণ করেন একটি সাধারণ বাইনোকুলার দিয়ে। হ্যালির ধূমকেতুকে দুই মাস পর্যবেক্ষণ করে পর্যবেক্ষণলব্ধ উপাত্ত ধারাবাহিকভাবে একটি বাংলা সাময়িকীতে প্রকাশ করেন তিনি। উনিশশো আঠারো সালের জুন মাসে তিনি নোভা নক্ষত্র পর্যবেক্ষণ করেন। রাধাগোবিন্দ চন্দ্রই এশিয়ার সর্বপ্রথম জ্যোতির্বিদ যিনি নোভা নক্ষত্র পর্যবেক্ষণ করেছেন। তিনি বাংলা ভাষায় বেশ কয়েকটি জ্যোতির্বিজ্ঞান ও অন্যান্য বিষয়ে পুস্তক রচনা করেন। তার জীবদ্দশায় একমাত্র ধূমকেতু বইটি প্রকাশিত হয়। এই মহান জ্যোতির্বিদ সাতানব্বই বছর বয়সে উনিশশো পঁচাত্তর সালের আজকের এই দিনে পরলোক গমন করেন।